হ্যালো বন্ধুরা, আজ আমি একটা readymade ব্লাউজের হাতা কীরকম করে লাগাতে হয় সেটা আমি দেখাচ্ছি। readymade ব্লাউজের হাতায় আরমলে পাইপিং থাকে, হাতাটা কিভাবে লাগাতে হয় সেটা আমি দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আর লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। সামনে পাইপিং আছে হাতার, ওটা আমি এক্সট্রা কাপড়টা আমি ফোল্ড করে নিয়ে পাইপিংয়ের গা দিয়ে আমি সেলাই করে দেখাচ্ছি। ভালো করে দেখুন। প্রথমে আমি একটুখানি করে কাটিং করে নিয়েছি, হাতার যেমন কাটিং হয় সেভাবে করে নিয়েছি। নিয়ে হাতাটাকে বের করে পাইপিংটার পাশ দিয়ে সেলাই লাগিয়ে দিলাম। এবারে আমি আরমলে পিন দিয়ে একটা পিন লাগিয়ে আরমলে বরাবর হাতার সিধে সিধে লাগিয়ে আমি কিভাবে হাতাটাকে লাগাচ্ছি আপনারা প্রথম থেকে দেখুন, তবেই বুঝতে পারবেন। আরমলে পাইপিং আছে, পাইপিংটা নর্মাল হাতার মতন লাগালে পাইপিংটা ভেতরে চলে যাবে, ওটা ভেতরে দিলে হবে না, পাইপিংটা ওপরেই থাকবে। এইভাবে হাতা লাগাতে হয়। লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। লাগিয়ে কিভাবে হাতাটা লাগিয়ে ফিটিং করতে হয় দেখুন। হাতার কোমরের হাতার সাইজ অনেক সময় বড় থাকে নরম readymade ব্লাউজের, সেগুলোকে ছোট করে আমি ফিটিং করব, ওটাও দেখাচ্ছি দেখুন। আমার মাপ অনুযায়ী আমি সেলাই করে কাটিং করে ফেলে দেবো। পাল্টি মেরে আমি যেরকম বড় নর্মাল ব্লাউজের সাইড ফিটিং করে সেইভাবে আমি ফিটিং করছি।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you for watching, bye. আপনারা সবাই ভালো থাকবেন।